হ্যালো বন্ধুরা, hungry mili চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দেখেছো কেমন মেঘলা আকাশ, রোদ ওঠেনি, আকাশ পুরো একদম মানে কি অবস্থা, কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, একটু হালকা বৃষ্টি পড়ছে। তো এর মধ্যেই আমাকে আজকে একটু বাইরে বেরোতে হবে, কারণ কিছু কেনাকাটি রয়েছে, বাজার হাট করার বাকি রয়েছে, সেগুলো করতে বেরোবো। কারণ একটুখানি এমনিই বেরিয়ে যাবো, একটুখানি সাজগোজ না করলে না হয়। তো মেয়ে মানুষ, তো ভাবলাম বৃহস্পতিবারও রয়েছে, তো সেই জায়গায় তো আমাকে তো একটুখানি সাজগোজ তো করতেই লাগে। যার জন্য ভাবলাম বাইরে যখন বেরোবো তার জন্য একটুখানি সাজুগুজু করে নিই। তো আমি লিপস্টিক লাগিয়ে নিয়েছি, কাজলটাও পরছি আমি এখন। এবার একটু সিঁদুর পরবো, কারণ সকালের যত কাজ ছিল সমস্ত বাসি কাজ আমি সেরে নিয়েছি। উঠানে ভীষণ জল জমেছিল, ওইগুলো সব ঝাড় দিতে হয়েছে, ঝেড়ে ঠেড়ে নোংরা সব ধুয়ে ধায়ে বাসি কাজ সেরে রান্নাও কমপ্লিট করে নিয়েছি, টিফিন খাওয়া হয়ে গেছে, সমস্ত কমপ্লিট করে এবার আমি একটু বাজারে বেরোবো, কারণ অনেক কিছু কেনার আছে। কারণ মাসকাবারি সদাই যা ছিল সব শেষ হয়ে গেছে, সেগুলোও নিয়ে আসবো। কিছু সবজি বাজার বাকি রয়েছে, সেগুলোও নিয়ে আসবো। দেখছো আমার আজকে চুল ভিজিয়ে আমি স্নান করেছি, কারণ সকালে হালকা হালকা বৃষ্টি পড়ছিলো, পুরো চুলটা আমার ভেজা, যার জন্য আমি খুলে রেখেছি, আঁচড়াইনি এখনও পর্যন্ত। তো একটু সিঁদুর পরে নিই। সকালে একবার সিঁদুর পরা হয়েছে, যেহেতু আমি পুজো দিয়েছি তখন আমি পরেছি। তো এখন বাইরে বেরোবো, তো একটু ট্যাচ আপ না দিয়ে বেরোলে হয় না, তো একটুখানি সেজে গুজে তারপর বাইরে বেরোবো। তো সিঁদুরটা আমি পরে নিই। প্রথমে সিঁদুরের ইয়ে ঢাকনাটা আমি খুলতে পারছিলাম না, অতি কষ্টে আমি খুলেছি। পরা হয়ে গেছে আমার সম্পূর্ণ কমপ্লিট। এবার একটু চুলটা ঝেড়ে নেবো, কারণ চুল না আঁচড়ালে হয় না। তো কপালে টিপ পরতে ভুলে গেছিলাম, তো দেখি যে ওখানে টিপ শেষ হয়ে গেছে। তো আমার একটা makeup বক্স আছে, সেখানে আমি টিপ নিয়ে এসে মানে স্টোর করে রেখে দিই। হ্যাঁ, যখন আমার এদিকে শেষ হয়ে যায় ওখান থেকে আমি বের করে নিই, একটা পাতা বের করে নিয়ে তারপর আমি ওখান থেকে পরি। তো ওটা আমি আলমারির ভেতরেই রাখি, আমি বাইরে রাখি না, কারণ দেখতেই পাচ্ছ সমস্ত জায়গায় জিনিসে ভর্তি, আমার রাখার কোথাও জায়গা নেই। আগে সামনে রাখতাম, এখন ওখানে বই খাতায় ভর্তি। তো টিপটা আমি নিয়ে নিচ্ছি, কারণ আমি সুরুচির টিপ পরি। সুরুচির টিপের সাইজগুলো বেশ সুন্দর হয়, টিপের আঠাও থাকে ভালো, বেশ সুন্দর টেকসই। তো ওটা আমি পরে নিলাম, লাল রঙের টিপটা পরে নিয়ে এবার আমার সাজ কমপ্লিট। এবার চুলটা আঁচড়াবো। এবার ভালো লাগছে বলো মুখটা, তো আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। কী করবো বলো, সকাল সকাল তো খাওয়ার video দেবো ভেবেছিলাম, তো কিছু সবই তো খাওয়া দাওয়া হয়ে গেছে এই বর্ষার সময়, সমস্ত কমপ্লিট করে নিচ্ছি। এবার তো বাজারে বেরোতে হবে, তো আমি ঘরে সচরাচর চুল আঁচড়াই না, আমি বেশিরভাগ বাইরে বেরিয়েই চুল আঁচড়াই। তো যেহেতু বাইরে আজকে বৃষ্টি পড়ছে, বাইরে আর বেরোতে পারছি না, তো ঘরেই জটটা ছাড়িয়ে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, পরে দেখা যাবে কী হবে না হবে, পরে চুলগুলো ইয়ে করে নেবো। তো আমি মাঝখানে একবার একটা কথা বলে দিই, যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবে। ব্যাস এইটুখানি তোমাদের কাছে আশা করি, আর কিছু না। আর যদি নতুন কোনো খাওয়ার video দেখতে চাও অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেটা তোমাদের কাছে তুলে ধরা। আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবে।